Welcome to Ritu kitchen 43-তে। আজকে তৈরি করেছি পাকা আমের পাটিসাপটা পিঠা। খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আজকের রেসিপি চলেন শুরু করি। এখানে আমি প্যানের মধ্যে 1.5 কাপের মতো লিকুইড দুধ নিয়েছি এবং দিয়ে দিলাম 1.5 কাপের মতো নর্মাল পানি। এরপর আমি দুধটাকে নেড়ে নিব। এখানে আমি অ্যাড করে দিব চালের গুঁড়া। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, তবে আমি চালের গুঁড়াটা ইউজ করেছি যাতে দলা না পাকে। এরপর নাড়তে হবে, নাড়া থামা যাবে না, অনবরত নাড়তে হবে। আমি এখানে দিয়েছি হাফ কাপের মতো চিনি। যারা একটু মিষ্টি বেশি খান তারা একটু বেশি দিয়ে নেবেন, আর কম খেলে অবশ্যই কম দিবেন। এরপর আমি এখানে আমের মিশ্রণটা দিয়ে দিলাম। পাকা আম আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আমি ওইটা দিয়ে দিলাম। এরপর আবারও অনবরত নাড়তে হবে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এই আমের পাটিসাপটাটা পিঠাটা অনেক সুন্দর ছিল। এই আমের মৌসুমে পাটিসাপটা পিঠা বানিয়ে না খেলে কেমন হয়? তো এইভাবে নাড়তে নাড়তে আর কি একটা ভিতরের পুরের মতো তৈরি হবে। আর অবশ্যই চুলাটি লো হিটে রাখতে হবে, না হলে লেগে যাবে নিচে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন রেসিপি আপনাদের কেমন লেগেছে, তাহলে আমি আরও উৎসাহিত হব এবং আরও সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার চেষ্টা করব। আমার এরকম আর কি পুর তৈরি করা হয়ে গেছে শেষের পথে। এই পর্যায়ে যখন হয়ে যাবে আমি এখন নামিয়ে এক সাইডে রেখে দিব। চলেন এবার পাটিসাপটা পিঠার মেইন উপকরণ তৈরি করি। এখানে আমি নিয়েছি 1.5 কাপের মতো চালের আটা, হাফ কাপের মতো নিয়েছি ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, চালের আটাটা স্কিপ করতে পারেন। এরপর আমি হাফ কাপের মতো নিয়েছি চিনি, আপনারা চাইলে চিনি বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এরপর আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও করতে পারেন, তবে আমি দুধ দিয়ে করেছি যাতে খেতে অনেকটা সুন্দর ও সুস্বাদু হয়। আমি এটা নেড়ে নিব। আমি একবার দেখিয়ে দিচ্ছি আসলে ডোটা কেমন হবে। বেশি পাতলাও না, বেশি ঘনও না, মিডিয়াম আকারে ডো তৈরি করে নিতে হবে।
আমি একবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন ঠিক কেমন হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার প্যানের মধ্যে তেল কিছুটা সামান্য দিয়ে নিতে পারেন, আবার নাও দিতে পারেন। অবশ্যই চুলাটি লো হিটে রাখতে হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি পিঠা কেমনে বানাতে হবে, কারণ অনেকগুলো বানাল দেখালে আর কি ভিডিও লং হয়ে যায়। আমি শর্টকাটে ট্রাই করেছি আপনাদের সুবিধার্থে, আমি একটা দেখিয়ে দিলাম। তো আমি এইভাবে করে দিয়ে ভিতরে আমের পুরটা দিয়ে দিব। সুন্দর করে একপাশে পুরটা দিয়ে এবার যখন 2-3 মিনিট রাখার পর রুটির আর কি পাটিসাপটা পিঠাটা হয়ে যাবে, তখন এটা মুড়িয়ে নিব। ভালো করে মোড়াতে হবে। যে রান্না পারে না সেও এটি বানিয়ে খেতে পারবে খুব অল্প সময়ে অনায়াসে। এবার ভালো করে মুড়িয়ে নিচ্ছি। বেশি পোড়া লাগা যাবে না, না হলে দেখতেও খারাপ দেখা যাবে, ডিজাইনের ক্ষেত্রে ভালো হবে না। চাইলে একটু পোড়া পোড়া করে বাসায় করে খেতে পারেন। আমি ভিডিওর জন্য একটু এরকম রেখেছি যাতে সুন্দর লাগে। তো আমার হয়ে গেছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।